আজ আমি করব নিরামিষ পনিরের রেসিপি। তো পনিরটাকে তো নিলাম, পনিরটাকে আমি কেটে নেব, সেই সাথে আমি একটা মশলার পেস্টও তৈরি করে নেব। তো একটা মিক্সিং জার আমি নিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাজু বাদাম আর কয়েকটা চীনা বাদাম। সেই সাথে নিয়ে নিলাম 2 চামচের মতন পোস্ত, আর নিলাম আদা আর কাঁচা লঙ্কা। তো এই যে মিক্সিং জারে মশলাটা আমি নিয়েছি, এটা আমি প্রথমে শুকনো একটু ঘুরিয়ে নেব, নিয়ে তারপরে আমি দই দিয়ে এটা পেস্ট করব। প্রথমে আমি মশলাটা পেস্ট করে নিচ্ছি। তো মশলার পেস্টটা প্রথমে আমি শুকনো একটু ঘুরিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে হাফ কাপের মতন দই দিয়ে দেব, দিয়ে আমি এটাকে আবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে, দই দিয়ে আমি মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। সেই সাথে আমি পনিরটাকেও কেটে নিলাম, এইরকম পিস করে আমি কেটে নিয়েছি, স্কোয়ার শেপ করে। এখন আমি এটাকে ভেজে নেব। তো এখন আমি পনিরটাকে ভেজে নেব। তো পনিরটাকে আমি খুব কড়া করে ভাজবো না, খুব হালকা করে ভাজবো। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে, তো পনিরটাকে আমি একদম হালকা করে ভেজে তুলে নিয়েছি। এখন আমি এটাকে একটু গরম জলে ভিজিয়ে রাখবো, আর না হলে পনির ভাজতে গেলেই পনির শক্ত হয়ে যায়, সেই জন্য আমি এটাকে আগে গরম জলে ভিজিয়ে দেব। তো রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তো দিয়ে দিলাম এখন খানিকটা ঘি। তো ঘিটা আমার মেল্ট হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দেব সামান্য গরম মশলাটা ফোড়ন দিলাম। তো ফোড়নটা আমার হয়ে গেছে। আমি যে মশলার পেস্টটা করেছিলাম সেই পেস্টটা আমি এটার মধ্যে এখন দিয়ে দিলাম। তো মশলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এখন এটাকে ভালো করে অনবরত নাড়তে থাকবো। সেই সাথে আমার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। এখন আমি এই মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি এখন এটাকে নাড়তে থাকব। দিয়ে আমি এখন দেব নুন, দিলাম পরিমাণ মতো নুন, দিলাম একটু লঙ্কার গুঁড়ো। আর এটার মধ্যে আমি হলুদ দেব না, কারণ যেহেতু আমি দই দিয়ে করছি তো এটাকে আমি কালার করব না, এরকম সাদাই রাখবো। তো এখন আমি এটাকে ভালো করে মেশাতে থাকবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। তো মশলাটা আমার কিছুটা কষানো হয়েছে, আরও কিছুটা কষাতে হবে। এখন আমি এটা টেস্টের ব্যালেন্স করার জন্য দিলাম 1 চামচের মতন চিনি, দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
দিয়ে আমি এখন এটাকে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা কষাতে কষাতে তেল অনেকটাই ছেড়ে দিয়েছে, আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, একদম পুরোপুরি তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এটার মধ্যে পনিরটা দিয়ে দেব। যে গরম জলে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম সেই জল সমেতই আমি এটা দিয়ে দেব। দিলাম, পনিরটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটাকে একটু ফুটতে দেব। তো পনিরটা আমার ভালো করে ফুটে গেছে। এখন আমি এটার মধ্যে দেবো খুব সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তো রান্না আমার কমপ্লিট, এবার আমি সার্ভ করে নেব। তো সেই সাথে আমার সকল দর্শক বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, যদি আপনাদের কাছে আমার এই নিরামিষ দই পনিরের রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সেই সাথে আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধও রইল। তো দই পনিরের রেসিপি আমার কমপ্লিট, আমি নামিয়েও নিলাম। তো আপনাদের কাছে, আমার সকল দর্শক বন্ধুদের কাছে আমি জানতে চাইবো আমার এই দই পনিরের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে আজ এই পর্যন্তই, নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে আমার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।